হ্যালো বন্ধুরা, welcome back to my channel Game Lover Pritam. আমার চ্যানেল Game Lover Pritam আপনাদের সবাইকে আর একবার স্বাগতম। আজ খেলবো ফোকাস অ্যাপ গেম স্টুডিওর একটা puzzle type game Brain Out. তো শুরু গেমটা মেন গেম শুরু করার আগে কিছু কথা বলার, যেটা হচ্ছে যে এটা হচ্ছে একটা পাজল টাইপ গেম বা রিডিল টাইপ গেম বলতে পারো, মেনলি ব্রেনের টেস্ট বলা যেতে পারে। তো ওই গেমটার সাথে তোমরা আশা করি অনেকেই পরিচিত। ওকে, এর আগে হয়তো অনেকে তো খেলে টেলেও থাকতে পারো গেমটা। ওকে ওকে তো আমি সাউন্ডটা একটু ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা একটু কমিয়ে নিয়েছি। যাক গে, তো নতুন বছর আমি ভাবলাম নতুন কিছু গেম দিয়ে শুরু করা যাক। তো সেজন্যেই আরও নতুন নতুন কিছু গেম আসবে। আমার একটু ভিডিও দিতে দেরি হয়ে গেছে, ভেবেছিলাম বছরের শুরুতেই নতুন গেম দিয়ে স্টার্ট করবো, বাট হয়নি, সেটা যাক কিছুদিন বাদে দিচ্ছি। তো এটা মেনলি একটা Chinese company, Focus apps mainly একটা চাইনিজ কোম্পানি এবং এটা একটা চাইনিজ গেম। তো যাই হোক, বাট গেমটা এর আগে আমি অনেকবার ইনস্টল করেছিলাম, অনেকবার খেলেছিলাম এবং দারুণ গেম, আমার দারুণ লেগেছে গেমটা। বাট কোনোবারই না আমার শেষ করা হয়নি গেমটা। সুতরাং লেভেল কিছু কিছু লেভেল আমার মনের মধ্যে এখনও গেঁথে আছে, সুতরাং কিছু কিছু লেভেল আমার এখনও মনে আছে কীভাবে পাস করতে হয়। তো মেনলি এটা একটা ব্রেন টেস্ট গেম এবং আমার সাজেশান অনুযায়ী এই ধরনের গেম তোমাদের মোটামুটি সবারই খেলা উচিত। কী বলবো, একটানা ধরো স্টাডি করছো বা পড়াশোনা করছো বা কোথাও ধরো ক্লান্ত টায়ার্ড আছো, সেই সময় এই ধরনের গেমগুলো খেললে এনার্জি পাবে। তো এই ধরনের puzzle type riddle type riddle type গেমগুলো খেলা উচিত, সবারই খেলা উচিত আমার সাজেশান অনুযায়ী। তো অনেকগুলো অনেক লেভেল আছে এই গেমটার এবং অনেক রকম মোড ফোড আছে, সেগুলো আমি গেম অনুযায়ী দেখাবো, প্রত্যেকটা লেভেলের গেম প্লেই দেখাবো। আর যত লেভেল যত বাড়বে নর্মাল গেমের নিয়ম অনুযায়ী ইজি থেকে হার্ড হবে ইয়েগুলো। যাকে এখানে ফার্স্টে দেখা আমাদের একটা ডেলি রিওয়ার্ড, এই যে বাল্বের সাইনগুলো, এটা মোটামুটি যারা গেম টেম খেলো তারা চেনো এটা কী জিনিস, এটা হচ্ছে ক্লু। ওকে, তো দেখো প্রথমে আমাদের লেভেল ওয়ান কিন্তু স্টার্ট হয়ে গেল। প্রত্যেকটা লেভেল যতটা সোজা ভাবছি ততটা কিন্তু সোজা নয়, অনেকটা সেই গুগলি বা ধাঁধা ওই টাইপের মতো, যেটা সব থেকে সোজা ভাববে সেটাই সব থেকে কঠিন। ওকে, তো আমাদের লেভেল ওয়ান দিয়ে চলো আমরা মেন গেম স্টার্ট করি। ওকে, তো এটা হচ্ছে আমাদের লেভেল ওয়ান। তো দেখো এখানে বলছে ফাইন্ড the biggest one. আজকে লেভেল কুড়ি অবধি খেলবো, দেখা যাক কটা কি ঠিক উত্তর দিতে পারি। প্রথম দিকের কয়টা লেভেল আমার জানা আছে কি করে পাস করতে হয়, তো সেগুলো। তো এখানে সব থেকে বড় কোনটা সেটাকে আমাদের খুঁজতে বলছে। তো এখানে বড় বলতে সাইজে বড় কোনটা সেইটা কিন্তু এটা নয়। দেখো পিকচারে দেখো সাইজে বড় আছে আপেল, বাট আমরা যদি এটা অ্যান্সার দিই তো এটা হয়েছে আমাদের রং অ্যান্সার। সুতরাং আপেল কিন্তু আমাদের সঠিক উত্তর নয়। নর্মাল মানে অ্যাক্টিভ লাইফে আমাদের বড় এই চারটের মধ্যে কোনটা, তরমুজ হলো সব থেকে বড়, তো এটাই হবে আমাদের কারেক্ট আনসার। আমাদের ফার্স্ট লেভেল কমপ্লিট। এবার সেকেন্ড লেভেল।
দেখো এখানে দেখাচ্ছে how many ducks, number two, এটা আমাদের সেকেন্ড লেভেল। তো এখানে কতগুলো ডাক, এর মধ্যে এমসিকিউর মতো অপশান আছে আট নয় দশ এগারো। দেখো আমরা এখানে গুনি, তো গোনার আগে প্রথমে দেখো এই জায়গাটা মার্ক করে দেখাই, এই দেখাই, এই দেখো এইটা, এটা কিন্তু আমাদের ডাক নয়, কারণ বাকি ডাকগুলোর তুলনায় এ কিন্তু আলাদা, সুতরাং এটা ডাক নয়, এটা চিকেন ফিকেন হতে পারে, মুরগি টুরগি, বাট এটা কিন্তু ডাক নয়। তো একে বাদ দিয়ে আমরা যদি গুনি তো টোটাল দাঁড়াচ্ছে আমাদের এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নটা। তো নটা হবে আমাদের রাইট অ্যান্সার। এবার level three, who is the tallest one, সব থেকে লম্বা এদের মধ্যে কে? নর্মাল অ্যাক্টিভ লাইফে সব থেকে লম্বা বলতে গেলে এখানে জিরাফ অ্যান্সার হওয়ার কথা, বাট জিরাফ কিন্তু এটা অ্যান্সার হবে না, কারণ এখানে দেখো ওপরে দেখো দেখতে পাচ্ছ সূর্য, এই চারজনের মধ্যে থেকেও সূর্য কিন্তু চারজনের থেকে, কারণ সূর্য সবার মাথার ওপরে থাকে, আকাশে থাকে, সেজন্য সূর্য হবে আমাদের কারেক্ট অ্যান্সার। তো যতটা সোজা ভাবছো ততটা কিন্তু সোজা নয়। ওকে, এই গেমটা প্রথম দিকের থেকে আরো লেভেল টাফ হবে। চার নম্বর লেভেল আমাদের, can you find out the different one. এই ছখানা তরমুজের মধ্যে আমাদের সব থেকে যেটা হচ্ছে ভিন্ন টাইপ সেইটা খুঁজে বের করতে হবে। বাট আপাত দৃষ্টিতে দেখো ছটাই হচ্ছে একই রকম। তো অ্যাকচুয়ালি অ্যান্সারটা লুকিয়ে আছে এদের উপর ক্লিক করার উপরে। দেখো এগুলো তুমি যে কটাই অ্যান্সার দাও সবই রং হবে, কেউই নয়। বাট আমরা যদি এটাকে যদি একটু নাড়াই, দেখো এগুলো তরমুজগুলো সরছে। ওকে, এবারই দেখো এর মধ্যে কেমন অ্যান্সার লুকিয়ে আছে। এই দেখো, দেখতে পেলে? এটার আড়ালে এইটা ছিল, আর এটাই হচ্ছে আমাদের ডিফারেন্ট ওয়ান আর আমাদের রাইট অ্যান্সার। ওকে, এখান থেকে ওপরে দেখো, এই দেখো অ্যাডজেক্টিভ দিচ্ছে ইউ আর ব্রিলিয়ান্ট, এর আগে দিয়েছিল ক্লেভার। প্রত্যেকটা লেভেলের সাথে সাথে তোমাকে এরকম করে এক একটা করে অ্যাডজেক্টিভ দেবে ওরা, মানে তোমাকে উৎসাহিত করবে এই আর কি। আচ্ছা, তারপর দেখা যাক কি আছে। আচ্ছা, পাঁচ নম্বর level, which claw is similar to cat's outstretched claw. মানে বলছে এই চারটের মধ্যে এই যে চারখানা, এই যে চারখানা অপশান আছে, এটার হচ্ছে ক্যাটের যে ক্লটা, মানে ক্যাটের যে প যেটাকে বলে, কোনটা এর সঙ্গে মিল খাচ্ছে। ওকে, তো এই লেভেলটা আমি ভুলে গেছি, এটা মনে হয় এটা হবে না, এটা কি একটা যেন করতে হতো, যাকগে একটু সময় লাগবে আমার।
ওকে, এটা আমাদের <laughs> যে ক্লটা ধরেছিল সেইটাই হচ্ছে আমাদের আউটস্ট্রেচ ক্ল, মানে আউটস্ট্রেচ মানে হচ্ছে বাইরের দিকে ধরে আছে, এই ধরনের কিছু হবে, তো সেই জন্য ওটাই হচ্ছে আমাদের রাইট অ্যান্সার হলো। ওকে, তো সব লেভেল যেহেতু আমি বলেছি মনেই নেই আমার, তো যাই হোক। Find out the largest fire, এইটা আমার মনে আছে। এটা অ্যাকচুয়ালি কী বলতো, এটা অ্যান্সার হবে না, সব থেকে বড় আগুনের ফ্লেমটা খুঁজে বের করতে বলছে, তো এখানে আমাদের অ্যান্সার হওয়ার কথা উচিত এইটা, বাট এইটা হবে না। আমরা যদি একটা কাজ করি, এই আগুনগুলোকে যদি একসাথে সব মার্জ করে দিই, তাহলে এটাই সব থেকে বড় এবং এটাই হলো আমাদের লার্জেস্ট ফায়ার। ওকে, এবার হচ্ছে ন নম্বর লেভেল, এই সাত নম্বর সরি, বলছে what's the number under the parked car. এখানে এই যে পার্ক গাড়িটা আছে দেখতে পাচ্ছ, এর তলায় কোন নাম্বার আছে সেটা আমাদের খুঁজে বের করতে হবে। ওকে, তো এটা সিম্পলি আমাদের গাড়িটাকে এরকম করে সরাতে হবে, সরিয়ে দেখো নয় দেখতে পেলাম, তো এখানে আমাদের এইটা টাইপ করে নয়টা আনতে হবে। এটা সোজা লেভেল ছিল, এটাও আমার মনে আছে। ওকে, বাট এগুলো যখন ফার্স্ট টাইম খেলেছিলাম না, আমার জাস্ট একদম মানে ব্রেন সত্যি আউট হয়ে যাওয়ার কথা একদম। আচ্ছা, এবার হচ্ছে আট নম্বর level, wake up the owl. আমরা সাধারণত জানি যে পেঁচা দিনের বেলা ঘুমিয়ে থাকে, তো তার জন্য আমাদের দেখো এখানে উপরে সূর্য আছে, সূর্যের জন্য আমাদের এই আউলটা এখানে উঠছে না। তো কি করতে হবে আমাদের, আমি বলে দিচ্ছি, এই সূর্যটাকে স্ক্রিনের একদম বাইরে নিয়ে চলে যেতে হবে, আর আউল উঠে গেল আমাদের। আর এখান থেকে আমরা আট নম্বর লেভেলে কমপ্লিট করলাম। ওকে, আচ্ছা চলো এবার ন নম্বর level, what mark would you give for this game. এইখানে কিন্তু বলছে এই গেমটাকে কত মার্ক তুমি দিতে চাও, এটা কিন্তু ট্রিকি কোশ্চেন। তুমি ধরো গেমটা ধরো তোমার পছন্দ আসেনি, তুমি ধরো এই পয়েন্ট দিলে বা এই পয়েন্ট কুড়ি দশ এরম দিলে হবে না, ফুল মার্কস দিতে হবে গেমটাকে, তবেই তুমি নেক্সট লেভেলে যেতে পারবে। ওকে, দেখো এখানে লিখেছে thanks for your support, support নিয়ে নিচ্ছে ওরা। আচ্ছা, এবার দশ নম্বর লেভেল বলছে find something you can not eat, মানে এই চারটে জিনিসের মধ্যে তুমি কি এমন খুঁজে পাচ্ছ যেটা তুমি খেতে পারবে না। আপাত দৃষ্টিতে তো চারটেই আমরা খেতে পারবো, এটা আইসক্রিম, এটা তরমুজ, এটা ফ্রেঞ্চ ফ্রাই, এটা মুরগি, মানে চিকেন আর এগ দুটোই আমরা খেতে পারবো। বাট এখানে কি আছে যেটা আমরা খেতে পারবো না, এটা আমার মনে আছে, এটাও দেখাচ্ছি। দেখো আমরা চিকেনটাকে এখান থেকে মুভ করাতে পারবো, মুভ করানোর পর ওর যে বাসাটা এইটা পড়ে থাকবে, আর এটাই হলো আমাদের অ্যান্সার। সামঝা? খুব দারুণ অসাম একটা গেম, তো আমার খুবই পছন্দের একটা গেম। আচ্ছা, এবার হচ্ছে আমাদের এগারো নম্বর level, which one is not a real ice cream. বলছে কোন আইসক্রিমটা রিয়েল নয়। তো এখানে দেখো ছটা আইসক্রিম আছে, আমাদের কি করতে হবে, ওপরে যে সূর্যটাকে দেখতে পাচ্ছ না, এই আইসক্রিমগুলোর সাথে ধরতে হবে, তার ফলে এক চার দেখো ক্রিম গলে যাবে। ওকে, দেখো আমি দেখাচ্ছি, কিছু হচ্ছে না, এটাও কিছু হলো না, এটাও কিছু হচ্ছে না, এটাও কিছু হলো না, এটাও হলো না।
এই দেখো মাঝখানে এরকম ধরতো, তো আমি এটা ভুলে গেছিলাম। তো দেখো সব আইসক্রিমের নর্মাল ইয়েটা গলে যাচ্ছে ক্রিমটা, বাট এইটার গলেনি। তো এটাই হচ্ছে আমাদের রিয়েল আইসক্রিম নয়। একটু সময় লাগলো, যাই হোক সব লেভেল তো আর মনে নেই। তো চলো আমাদের বারো নম্বর question, find the darkest colour on the screen. এখানে সব থেকে স্ক্রিনের যে কটা ডট মানে গ্রিড দেখতে পাচ্ছ, এর মধ্যে সব থেকে ডার্কেস্ট কালারটা খুঁজে বের করতে বলেছে। এটার অ্যান্সারটা আমার হালকা মনে পড়ছে, তো এইগুলো তো অ্যান্সার হবেই না। Darkest colour on the screen, screen বলতে পুরো স্ক্রিনটাকেই বোঝাচ্ছে কিন্তু ফোনের। তো ডার্কেস্ট কালার হবে ব্ল্যাক কালারটা, যেটা দিয়ে লেখা। ওকে, তো এবার বলেছে count the number of hairs, number thirteen level. তো এখানে এই যে হেয়ারগুলো, এগুলো কিন্তু কাউন্ট করতে হবে না আমাদের, এখানে আমাদের এন্টার করতে পারবো। এখানে নাম্বারটা হবে হচ্ছে থ্রি অথবা ফোর, আমি আগে দেখে নি, চেক করে নি, দাঁড়াও। কি করে বললাম, এই চুলটাকে আমরা ওঠাতে পারবো। দেখো এখানে তিনটে মাত্র চুল আছে, এটাকে আমাদের কাউন্ট করে দিয়ে দিতে হবে, আর আমাদের অ্যান্সার কমপ্লিট। হা হা, not bad লেখা আছে এখানে। চলো এবারে চোদ্দো নম্বর level, help baby duckling drink water. মানে একে এই ওয়াটারটা ড্রিঙ্ক করাতে সাহায্য করতে হবে। তো এটা এর মুখের সামনে ধরলে হবে না, বা এই ঢিলটা আমি যদি এর মধ্যে ফেলি তাও হবে না। তাহলে কি করা যায়, এই ডাকলিংটাকে মুভ করে আমাদের এই জলের কাছে নিয়ে যেতে হবে, আর তাতেই এই লেভেলটা আমরা পাস হয়ে যাব। ওকে, তো নাম্বার পনেরো বলছে do not tap. এখানে অনেকেই যে ভুলটা করবে এটাকে ট্যাপ করে দেবে, আর ট্যাপ করলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। কিন্তু আমাদের বলেছে do not tap, tap করতে বারণ করেছে। দেখো কিছুক্ষণ না ট্যাপ করে দেখো এই লেভেলটা আমরা কমপ্লিট করব। এই দেখো কাউন্টডাউন স্টার্ট হলো এবং আমরা এই লেভেলটা জিতে গেলাম। দেখো you save the earth. Okay, আচ্ছা আমাদের এখানে আনলক হলো। আচ্ছা এটা হচ্ছে ধাঁধা type question, how many triangles are in a pentagram. Okay, pentagram মনে মনে হয় ষড়ভুজ না কি যেন একটা, আমি ঠিক এক্স্যাক্ট মনে করতে পারছি না টার্মটা, মনে হয় ষড়ভুজ না কি একটা বলে, মানে বাংলাটা পেন্টাগ্রামের। তো যাই হোক এখানে কটা ট্রায়াঙ্গেল মোট দেখতে পাচ্ছ। তো আমি যে কটা দেখতে পাচ্ছি সেটা এন্টার করি। আমি একটা দেখতে পাচ্ছি, দুটো, তিনটে, চারটে, চারটে, আর ওপাশে চারটে, আটটা। আমার মনে হয় চারটা হবে অ্যান্সার।
আটটা নয়। ওকে, তাহলে ক কি হতে পারে? একটা দুটো তিনটে চারটে, আচ্ছা আচ্ছা এদিকে ছিল একটা দুটো তিনটে, টোটালটা মিলিয়ে চারটে, এটা টোটালটা পাঁচটা, এটা ছটা, এটা সাতটা, তাহলে সাতটা হবে, সাতটাও হবে না, তাহলে চোদ্দোটা, সাত দুগুণে চোদ্দো, ওদিকে চোদ্দো, চোদ্দোটাও হবে না, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, আচ্ছা নটা বা আঠেরোটা, নটাও নয়, তাহলে আঠেরোটা, আঠেরোটাও নয়, কী হতে পারে এটা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, আচ্ছা এগারো না বাইশ, এগারোটা। হ্যাঁ আমি গুনতে ভুল করেছিলাম, কারণ ওই টোটালটাকে নিয়ে একটা ট্রায়াঙ্গেল আর দুটো কাছে স্প্লিট হয়ে গেছে, ওগুলোকে নিয়েও একটা ট্রায়াঙ্গেল। ওকে, আচ্ছা সতেরো নম্বর level, find something you can eat, ওইটার মতোই, বাট এখানে দেখো আগেরটার মতো, দেখো আগেরটা যেন সব খাবার জিনিস ছিল, এখানে একটাও কিছু খাবার জিনিস নেই। এটা বালতি, এটা একটা থালা ডিশ, এটা ক্লক, এটা একটা পয়ের ছাপ, আর এটা কি হয়, এটা ক ইয়ে কি বলে এটাকে, কি কম্বল না কি যেন বলে এটাকে। তো আমাদের এখানে কিছু খাবার জিনিস পাচ্ছি না, তো কি করব আমরা এই দুটোকে যদি মার্চ করে দিই তাহলে আমরা পেয়ে গেলাম একটা খাবার জিনিস। Okay, put the giraffe into the fridge, আঠারো নম্বর লেভেল। তো এভাবে তো আমরা জিরাফটাকে কখনোই ফ্রিজে ঢোকাতে পারবো না, কারণ ফ্রিজের সাইজ ছোটো, জিরাফের সাইজ বড়। তো কি করব আমরা ফ্রিজটাকেই বড় করে দেবো। কি করে? এই দেখো হয়ে গেল। আর আমাদের আজকের উনিশ নম্বর level, which one is raw egg, কোনটা কাঁচা ডিম বলছে। তো এটা যেন কি করে কমপ্লিট করতে হবে, আমরা ডিমগুলোকে মুভ করতে পারছি, তো এইভাবেই কিছু একটা করে যেন করতে হয়। আচ্ছা ওপরে ট্যাপ করে করে দেখতে হবে কোনটা র এগ। এই দেখো পেয়ে গেছি, এটাই আমাদের র এগ। ওকে, আর আমাদের আজকে লাস্ট লেভেল টোয়েন্টি নম্বর level, help the giraffe to eat the apple. তো জিরাফের হাইটটা খুব ছোট, আর আমরা আপেলটাকে পাড়তেও পারবো না গাছ থেকে, তাহলে কি করা যায়? তো আমরা জিরাফের গলাটাকে ধরে এভাবে লম্বা করে দেবো। ওকে চলো আমাদের আজকের মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আজকে আর খেলবো না। তো এখানে দেখো, এই দেখো এটা লেভেল, আমরা এক থেকে আজকে টোয়েন্টি নম্বর লেভেল অবধি কমপ্লিট করলাম। আমি চেষ্টা করবো বাকি লেভেলগুলো তোমাদের খেলে দেখানোর। তো এখানে এটা হচ্ছে নর্মাল, এখানে দেখো চারটে টোটাল ইয়ে আছে, ভাগ আছে। এটা হচ্ছে চ্যাপ্টার, মানে এটা হচ্ছে মেন লেভেলগুলো। ওকে, অনেক লেভেল আছে এখানে, সব খেলে খেলে দেখাবো।
তারপর দেখো এখানে এটা আছে ক্রেজি ফাইন্ড, এটা জিনিসটা কি এটা বুঝিয়ে আজকে গেমটা শেষ করে দেবো। এটা হচ্ছে মানে এগুলো হচ্ছে এক একটা স্পেশাল মোড, বুঝলে, মানে অনেকগুলো লেভেল আছে। আচ্ছা এটা হচ্ছে চ্যালেঞ্জ, এখানে নানা রকম এরকম এই যে এগুলো এই কন্ডিশনগুলো পূরণ করলে দেখো এটা দেখো আফ পূরণ করলে দেখো এটা দেখো আফটার মানে একুশ নম্বর লেভেলের পর এটা আনলক হবে, এটা টু থার্টি নম্বর লেভেলের পর আনলক হবে, এরকম। ওকে, তো নানা রকমের আছে। আমি আগেই বলেছিলাম অনেক রকম মোড আছে এই গেমে, ঠিক আছে, অনেক লেভেল আছে। আর এটা হচ্ছে ডিটেকটিভ, এটা খুব মজার একটা কি বলবো মানে মোড। তো এখানে আমাদের ডিটেকটিভের মতো ইয়ে করতে হয়, মানে সলভ করতে হয় কেস ফেসগুলোকে। আগে এরকম ছিল না, আমি লাস্ট যেবার খেলেছিলাম, তো এবার দেখছি নতুন। তো সব দেখাবো, সবই এক এক করে দেখাবো। তো আজকে আমি এক থেকে টোয়েন্টি নম্বর লেভেল খেললাম। ওকে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর এই গেমের ভিডিও পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর মজা আসছে কিনা জানিও। তো ঠিক আছে, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে পর কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততদিনের জন্য টাটা।